হ্যাঁ ক্লিয়ার। বারো হাজার কিলোমিটার চলছে বাইকটা। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করতে আসছে এক বড় ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো মেন হচ্ছে Pulsar ডাবল ডিস্ক বাইকে এটা স্বাভাবিক, আট থেকে দশ হাজার পর পর এই বাজে অবস্থা হয়ে যায়। তো অলরেডি আমরা ফুয়েল কক খুলছি, দেখতেই পাচ্ছি যে ময়লা। ফুয়েল সেন্সার কি ভালো আছে এখনো? এ না, ময়লা নাই বেশি।
আছে হান্ড্রেড পার্সেন্ট আছে।
এই যে আপনার বাইপাস যে লাইনটা, এই লাইনটা হচ্ছে জাম।
ই আসে না,
এই জামের কারণে এই পানিগুলো ভিতরে যায়। তো আমরা জামটা ক্লিয়ার করে দিব। দেখতে পাচ্ছেন এই এই জামটার জন্য পানিটা, ট্যাঙ্কির যে পানিটা ওইটা বাইরে না যেয়ে এটা কি হয় ভিতরে যায় এবং এটা জংয়ের সৃষ্টি করে। পুরা ফুয়েলটা আমরা ফেলবো। ভাই মাঝে মধ্যে অকটেন নিয়ে নে, দেখেন কি বেরোইতেছে আস্তে আস্তে পুরা বের করে নি, পরে জাগাইছে। পুরাটাই ম্যাক্সিমাম এখানে পানি, এই পানিটাই জংটা সৃষ্টি করে। ওরে বাবা, এক অবস্থা।
তেল পানি মিক্স নিচে যে দেখতেছেন না, ওটি পানি পড়বে পড়ছে, দেখ পানি
গাড়ি ডেক পারে না ভাই।
একবার হয়েছিল, পরে ওই ই ওয়াশ ওয়াশ করে নিয়েছিল, পরে।
কার্বোরেটর কার্বো
ঢুকের মধ্যে আপনার এই যে আছে, এই যে লাইনটা দেন জাম হয়ে গেছে গা। টাঙ্কির এই যে এই সাইডটা যে পানি
তো প্রথমবারেই দেখেন কতখানি পানি এবং জং আছে। তো আমরা পুরা ফুয়েলটা স্থির করে আবার দেখাবো, আরও কয়েকবার পরিষ্কার করবো, আমরা সাথে থাকবেন। জোরে জোরে জোরে। এই লাইনটা দেখবেন ক্লিয়ার আছে নাকি। এই লাইনটা, এই লাইনটাই হচ্ছে মেন, এখান থেকেই মেন ঝামেলাটা হয়। ক্লিয়ার আছে?
ক্লিয়ার।
তো এইখান থেকেই পানিটা ট্যাঙ্কির ভিতরে যায়।
এই যে।
হ্যাঁ ক্লিয়ার। এই লাইনটা মাঝে মধ্যে ক্লিয়ার করবেন, তাহলে এই জংগুলো হবে না। তেলের চাবিটা আমরা দেখবো লাইনটা ক্লিয়ার নাকি। তো পুরাটা ভালো করে পরিষ্কার করে আমরা এটা ইনস্টল করে দিব।